এক পাশে মানে সমুদ্র আর আরেক পাশে এরকম সাংস্কৃতিক অনুষ্ঠান, নববর্ষকে বরণ করছি, সত্যি চমৎকার। এমন একটা সুন্দর দিনে এমন সাংস্কৃতিক আয়োজন সত্যি ভীষণ ভালো লাগছে।
আমাদের নিরাপত্তা ছিল অত্যন্ত সন্দেহজনক।
মনে হয় কক্সবাজারে আমি আমার কাছে প্রথম যে সমুদ্রের পাশে পয়লা বৈশাখ উদযাপন করছি আমরা। এর আগে তো আমরা বটতলায় করেছি, মাঠে করেছি, কিন্তু সমুদ্রের পাশে প্রথম। ধন্যবাদ জেলা প্রশাসন কক্সবাজার যে আমাদের জন্য এত সুন্দর একটা আয়োজন করেছে।
আমরা পহেলা বৈশাখের উদ্দেশ্যে এসেছিলাম জয়পুরহাট থেকে।
জেলা প্রশাসনের মামলাধর জেলা প্রশাসক স্যার, সম্মানিত পুলিশ সুপার স্যার ও অতিরিক্ত।
এরকম একটা মনোমুগ্ধকর জেলা প্রশাসকের আয়োজনে কক্সবাজারের সি বিচে এত সুন্দর অনুষ্ঠান দেখার জন্য আমরা আসলেই আনন্দিত এবং উদ্বেলিত।
আমরা আশা করি আমাদের এই যে বাঙালি জাতির যে চেতনা, এই যে আমরা যে নববর্ষ যে পালন করছি আজকে, আমার মনে হয় এই, এই জিনিসটা ছড়িয়ে দেওয়া যায় আনাচে কানাচে।
এখানে যে মেলাটা হয়েছিল সেই মেলাটাতে অনেক
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
লোক এসেছিল, অনেক মজাও করেছে। আর এখানে অনেক রকমের জিনিস দেখে করা যায়।
আজকে অনুষ্ঠানে আসলে অনেক ভালো লাগছে, অনেক আনন্দ অনুভূত হচ্ছে।
এক পাশে সমুদ্র এবং এক পাশে আমাদের পহেলা বৈশাখের নতুন বছরের একটি সাংস্কৃতিক অনুষ্ঠান। এসো হে বৈশাখ গানের মাধ্যমে আমরা আমাদের নতুন বছরটাকে উদযাপন করছি, নতুন বছরটাকে নতুন ভাবে পালন করার চেষ্টা করছি।
বাঙালি রাখাইন সবাই মিলে আমরা এই অনুষ্ঠান করছি। আসলে সম্প্রীতির বাংলাদেশ, এটাই আমরা চাই যে এভাবে যেন আমরা মিলেমিশে থাকতে পারি।
বর্ণাঢ্য একটা আয়োজন, শিশুদের অংশগ্রহণ, বড়দের অংশগ্রহণ, শিশুদের মাতা পিতা সবার অনেক অনেক আনন্দ লাগছে।